নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও তোমাদের সামনে হাজির। আজকে আমি একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে তোমাদের উপকারে লাগবে, এটা আমি জোর গলায় বলতে পারি, প্রত্যেকের উপকারে লাগবে যদি করো, আর না করলে তো সংসারে যে অপকার বা যে ক্ষতি, যে অলক্ষী প্রবেশ করছে সেগুলো তো হবেই। তাই বলবো তোমাদের উপকারেই লাগবে। এখন তোমাদের প্রত্যেকের সুখ শান্তি এবং সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি। তাহলে আমার আজকে ভিডিওটা দেখে বা থাম্বনেলটা দেখে বুঝতেই পেরে গেছো আমি কি নিয়ে, কি টপিক নিয়ে আমি বলতে চলেছি। আজকে আমার টপিক হলো সূর্য ওঠার পর কোন কোন কাজগুলো কখনো করা উচিত নয় আর কখন ওই সময় কি কি কাজ করা উচিত। অনেকেই জানে না, বিশেষ করে আজকালকার ছেলেমেয়েরা তো জানেই না। আমাদের ঠাকুমা দিদিমারা এগুলো ভীষণভাবে মানতো, জানতো, কিন্তু এখন তো কোনো পরিবারই ঠাকুমা দিদিমা নেই বললেই চলে, শ্বশুর শাড়ি শাশুড়িও নেই, তাহলে কে বলবে? যাই হোক, তারা শাস্ত্র পড়তেও সময় পায় না, শাস্ত্রতেও সমস্ত কিছু লেখা আছে, তাই শাস্ত্র পড়ারও তারা সময় পায় না। ওই যতটুকু পারে ভিডিও দেখে তারা জানতে পারে। তাহলে ভিডিওগুলো দেখলে প্রত্যেকের উপকারে লাগবে। তাহলে শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখো, দেখো প্রত্যেকের উপকারে লাগবে। তাহলে আজকে আলোচনা বিষয় হলো প্রত্যেক দিন ঘুম থেকে উঠে কোন কোন কাজগুলো করবে না। ব্রহ্মসংহিতা এবং মনুসংহিতায়, নারদ পুরাণে, ব্রহ্মবৈবর্ত পুরাণে সুন্দরভাবে উল্লেখ করা হয়েছে যে যদি কোনো ব্যক্তি ঘুম থেকে উঠে এই কাজগুলো করে তাহলে তাদের সংসারে চিরতরে দারিদ্রতা নেমে আসবে, কঠিন কঠিন রোগ ব্যাধিও আসবে এবং আরও অনেক রকমের ক্ষতি হতে পারে যেগুলো কল্পনাও করতে পারবে না। তাহলে আমি কি কি বলতে চলেছি সেগুলো মন দিয়ে দেখো এবং ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখো। তাহলে ব্রহ্মসংহিতা এবং মনুসংহিতায় সুন্দরভাবে উল্লেখ করা আছে যে এই লক্ষ্মী এবং নারায়ণ কে। আমরা তো লক্ষ্মী নারায়ণ তো মুখে বলে থাকি, লক্ষ্মী নারায়ণ আসলে সংসারের রমণীরা আর নারায়ণ হলে সংসারের পুরুষেরা। তাহলে লক্ষ্মী নারায়ণরা গৃহে কি করে? তাহলে নারায়ণরা কঠোর পরিশ্রম করে উপার্জন করে আনেন, আর লক্ষ্মীরা সেগুলোকে সুন্দর করে গুছিয়ে রেখে দেয় এবং কার কি প্রয়োজন সেগুলো সুন্দরভাবে তারা বোঝে এবং চালায়। তাই নারদ পুরাণ এবং মনুসংহিতায় লেখা আছে, যদি কোনো নারীর আগে স্বামী যদি ঘুম থেকে উঠে পড়ে এবং বাসি মেঝেতে যদি পা রাখে, তাহলে সেই পুরুষের পরমায়ু কম হয়ে যায়। শুধু পরমায়ু যে কম হয়, আয়ু যে কম হয় তা কিন্তু নয়, এর সঙ্গে সঙ্গে অনেক রকম ক্ষতি হয়। নবগ্রহের কুদশা ঘটে এবং লক্ষ্মীর বিনাশ হয় এবং ওই স্বামী স্ত্রীর মধ্যে কঠোর মানে ঝগড়াঝাটি দ্বন্দ্ব শুরু হয়, আর সেই স্ত্রীর আগে আবার স্বামীও মারা যায়, অর্থাৎ বৈধব্য মানে তাকে ভোগ করতে হয়। তাই এগুলো নারদ পুরাণ মনুসংহিতায় খুব সুন্দরভাবে উল্লেখ করা আছে। তাই প্রত্যেক রমণীর কাছে এটাই বিনতি মিনতি আমার, যে স্বামীর থেকে আগে মহিলারা ওঠো। তারপরে কি কি করতে হবে ঘুম থেকে উঠে সেগুলো তো বলবোই। এই যদি কোনো নারী স্বামীর আগে ঘুম থেকে ওঠো এবং ঘুম ভেঙে যখন যাবে, প্রথমেই কাজ হচ্ছে হাতে তালু দুটো দর্শন করো। হাতির তালুতে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তেত্রিশ কোটি দেব দেবী বাস আছে, এটা সমস্ত শাস্ত্রই বলছে। সেই কারণে নারী এবং পুরুষ উভয়কেই ঘুম থেকে উঠে যদি এই কাজটা করতে পারো, হাতের তালুটা দর্শন করো, তারপরে বিছানায় বসে ভগবানের নাম, ইষ্ট দেবতার নাম, যে যার গুরু তাদের নাম করে তারপরে মাটিতে পা রাখতে হয়। মাটিতে পা রাখার আগে তাহলে কি করতে হবে? বিবাহিত রমণী হলে বা স্বামী যদি জীবিত থাকে তাহলে স্বামীকে প্রণাম করার কোনো দরকার নেই, ঘুমিয়ে আছে যেহেতু। ভগবানকে মানে যেভাবে দূর থেকে প্রণাম করো, স্বামীকেও সেইভাবে হাত জোড় করে প্রণাম করো, পায়ে হাত ঠেকানোর দরকার নেই। তারপরে বসুমতীকে প্রণাম করো এবং বসুমতীকে বলো, মা সারাদিন তোমার ওপরে পা দিয়ে চলি, কোনো যদি অন্যায় করি তাহলে অবশ্যই ক্ষমা করো, আমার সংসারে যেন কোনো রকম দুর্ঘটনা না ঘটে, আমার পরিবারের সকলকে নিয়ে যেন আমি সুখে শান্তিতে বসবাস করতে পারি, এই কামনা মা বসুমতী এবং ভগবানের কাছে করতে হয় ঘুম থেকে ওঠার পর। যদি নারী হও তাহলে প্রথমে বাঁ পাটা, তারপরে পুরুষ হলে ডান পাটা বসুমতীর ওপরে দাও। বিছানায় মানে ঘুম থেকে উঠে প্রথমেই এই জিনিসটা করো। এটাতে সবসময় বলবো ব্রহ্ম ব্রত পুরাণ, শিব পুরাণ, মনুসংহিতা, সমস্ত শাস্ত্রে এই কথাগুলোই বলছে। এগুলো প্রত্যেকের এই কর্মগুলো করা উচিত। অনেক অত সময় পায় না, শাস্ত্র মানে না, বা অনেকে করে না। তা সেই অনেকে কি হয়, টাকা রাখতে পারে না, প্রচুর ইনকাম করার পরেও তারপরে অনেক উপার্জন করে তাকে ভাড়া থাকতে হয়, অনেক উপার্জন করে স্বামী অবাধ্য হয়, কোনো বাড়ি স্ত্রী অবাধ্য হয়, সন্তানরা পড়াশোনা ঠিক মতো করে না, আবার স্বামী অনেক সময় নেশাগ্রস্ত হয়। তা সেই এইসব জিনিসগুলো অনেক রকমের ক্ষতি হয়। তাই দিন শুরুগুলো এইভাবেই করতে হয়। আমরা সনাতনী হিন্দু, আমরা প্রথমেই যদি ভগবানকে এই সব কথা কাজগুলো করতে হবে। আমি কিন্তু বলছি না, এটা শাস্ত্র বলছে। তাই কোনো রমণী যদি এইভাবে করতে পারে তাহলে স্বামী সন্তান তো অবাধ্য হবেই না, কর্মের অভাব হবে না, অকাল মৃত্যু হবে না, সে এই জীবনে শুধুই উন্নতি হবে, উন্নতি শিখরে সে পৌঁছাবেই। তাই সেই জন্য প্রত্যেক রমণীকে এই কর্মটি করা অবশ্যই উচিত। তারপরে কি করবে সেটা তো বলবো। এটা ঘুম থেকে ওঠা হয়ে গেল প্রথম কর্ম। ঘুম থেকে ওঠার পর যে বাসি ঘরদোর আছে সেগুলো তো মানে ঝাড়ু দিয়ে ঝাড় দিলেই ভালো হয়, ফুল ঝাড়ু দিয়ে। তারপরে যে মেন দরজা আছে, সদর দরজা যেটাকে বলা হয়, প্রবেশদ্বার যেটাকে বলা হয়, সেই দরজায় একটু শুদ্ধ জল ঢেলে দাও। আর যদি গ্রামে যদি অঞ্চলে বাস করো বা শহরেও যদি গোবর জোগাড় করে রেখে একটু গোবরের ছড়া দিতে পারো, খুবই শুদ্ধ। আর কেন এই জল ছড়া দিতে হয় বা গোবর ছড়া দিতে হয়, দরজাগুলো কেন একটু জল দিতে হয়, সেটা শাস্ত্র যে ব্যাখ্যা দিচ্ছে সেটাই আমি বর্ণনা করব। আমাদের যেসব পূর্বপুরুষরা আছে তারা সারা রাত ধরে এই বাড়ি গেটের সামনে অপেক্ষা করে, আমরা কখন একটু জল দেবো, সেই জল খেয়ে তৃপ্ত পেয়ে তারা তাদের জায়গায় আবার পুনরায় ফিরে যাবে। তারা দেখতে আসে, এই অতৃপ্ত আত্মাগুলো যারা আসে তারা জল পায়। আর যদি গেটের সামনে ঘুম থেকে উঠে জল দাও তাহলে অলক্ষ্মী প্রবেশ করবে না, মা লক্ষ্মী প্রবেশ করবে। আর যারা জল দেয় না তাদের যত রকম নেগেটিভ জিনিসগুলো প্রবেশ করে।
আর যারা জল দেয় তাদের তেত্রিশ কোটি দেব দেবী মা লক্ষ্মী নারায়ণ তাদের ঘরে বিরাজ করে। আর যারা গ্রাম অঞ্চলে বাস করে তারা গোবর থাকলে, শহরাঞ্চলেও বলবো গোবর যদি একটু জোগাড় করে গোবর ছড়া দিতে পারবে। কিন্তু গোবর ছড়া দেওয়ার একটা নিয়ম আছে, সূর্য উঠে গেলে কিন্তু গোবর ছড়া কখনোই দেবে না। কখন গোবর ছড়া দেওয়া যায়? দু টাইম। এক হচ্ছে সূর্য ওঠার আগে গোবর ছড়া দাও, আর ঠিক মানে যখন মানুষ মারা যায় তখনও গোবর ছড়া দেয়। তাই সূর্য উদয় হয়ে গেলে কখনো গোবর ছড়া দেবে না, তাহলে জমের বাস হবে, অকাল মৃত্যু আসবে, জমে তারপরে দারিদ্র আসবে, অনেক রকম ক্ষতি হয়ে যাবে। তাই সূর্য ওঠার পর কখনো গোবর ছড়া দেবে না। গোবরের মারুলি যারা দেয় তারা জানে না, স্বাস্থ্য সম্বন্ধে তাদের জ্ঞান নেই, তাদের কিন্তু বারণ করো। সেই বাড়িতে কিন্তু ওই সূর্যটার পর যদি দাও গোবর ছড়া তাহলে অকাল মৃত্যুও আসতে পারে। আর কখনো মানে ঝাঁটা দিয়ে ঝাঁটাবে না প্রবেশদ্বার বা সদর দরজা। সূর্য ওঠার আগে যা কিছু করো, মানে সূর্য ওঠার পরে কিছু করো না। ঝাঁটা দিয়ে কিন্তু সূর্য ওঠার আগে দিতে পারো, পরে নয়। বাস্তু দোষ আসবে, পিতৃদোষ আসবে, অকাল মৃত্যু আসবে যদি সূর্য ওঠার পরে ঝাঁট দাও। তাহলে এটা অবশ্যই মিনতি করব, এইসব কাজগুলো করো না। যদি বাই চান্স সূর্য ওঠার পর ওঠো তাহলে শুধু জলের ছেটা দাও, কখনো ঝাঁটা দিয়ে দিও না। সূর্য ওঠার পর গোবর ছড়াও কিন্তু দিও না, এটাই তোমাদের নিষেধ করব। লক্ষ্মী দেবী যখন পাতালে চলে গিয়েছিল তখন সমস্ত দেব দেবী সবাই কি করেছিল, গোমাতার মধ্যে স্থান পেয়েছিল। কিন্তু লক্ষ্মী দেবী পাতালে থাকার দরুন গোমাতার মধ্যে স্থান পায়নি। গোমাতাকে প্রণাম করার পর, হে গোমাতা, আমি কি তোমার দেহে একটু স্থান পাবো না? তখন গোমাতা বলেছিল যে আচ্ছা, আমার একটি জায়গা ফাঁকা আছে, তুমি সেখানে স্থান পেতে পারো। বলো কোথায়? আমার গোবর ফাঁকা আছে, সেই গোবরে স্থান পাবে, লক্ষ্মী মাতাকে বলেছিল। তাই যে গৃহে এই গোবর মানে দেওয়া হয় বা গোবরের ছড়া দেওয়া হয়, সেই ঘরে সব সময় মা লক্ষ্মী বিরাজ করে, গোবরে মা লক্ষ্মী থাকে। অনেক বাচ্চাদের নজর দোষ লেগে যায়, তারপরে আরো অনেক কিছু ক্ষতি হয়, অসুস্থ হয়ে পড়ে। তখন একটু গোবর আর তুলসী মৃত্তিকা যদি কপালে ঠেকিয়ে দাও, শাস্ত্র বর্ণনা দিচ্ছে, সেই ছেলে ভালো হয়ে যাবে।
আর ঘুম থেকে উঠে দ্বিতীয় যে কাজটা করবে না সেটা হলো, অনেক সময় রাতে যখন খাবার দাবার খাও তখন কি করো, বাসি যেসব বাসনপত্র থাকে খাবার দাবার খাওয়ার পরে ডাইনিং টেবিলেই এঁটো বাসনগুলো রেখে দিচ্ছে বা রান্নাঘরে এঁটো বাসনগুলো সমস্ত কিছু রেখে দিচ্ছে জমা করে। তা গ্যাসও মোছে না, এঁটো কাটা সব ফেলে ঘুমিয়ে পড়ে। শাস্ত্র বলছে ব্রহ্ম সংহিতা, মনু সংহিতা, আদি ব্রহ্ম বৈবর্ত পুরাণ, শিব পুরাণ, সমস্ত পুরাণে সুন্দরভাবে উল্লেখ আছে যদি কোনো গৃহে এই রকম ভাবে এঁটো বাসনপত্র ডাইনিং টেবিল এবং রান্নাঘরে ছিটিয়ে ছড়িয়ে ফেলে, রান্নাঘরে গ্যাস যারা পরিষ্কার না করে বা উনুন যারা রান্না করে পরিষ্কার করে না রাখে, তাদের সংসারে অকাল মৃত্যু তো আসতেই পারে এবং যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্টও হতে পারে, কেউ মানে রক্ষা করতে পারবে না, অলক্ষী বাস হবেই। যত ইনকামই করুক সে জমাতে পারবে না, কঠিন কঠিন রোগ ব্যাধিও হতে পারে। তাই একান্ত মিনতি যে বাসনপত্র যদি না রাত্রে ধুতে পারো তাহলে কি হবে, একটা গামলার মধ্যে রেখে একটা কিছু ঢাকা দিয়ে, মানে চোখে যায় পড়ে না এইরকম জায়গায় রাখো। সদর দরজায় তো মোটেই নয়, কখনো সদর দরজার সামনে রাখবে না, একটা কাপড় দিয়ে ঢাকা দিয়ে রাখো। এই এঁটো বাসনপত্র ছড়িয়ে দিলে, ছড়িয়ে রাখলে অনেক ক্ষতি হয়। আর এই এঁটো বাসনের মধ্যে রাহু কেতু ঢুকে যায়। রাহু কেতু যদি সংসারে ঢুকে যায় তাহলে জীবনকে পুরো ধ্বংস করে দেবে। এই হচ্ছে মানুষের, প্রত্যেক মানুষ এই ভুল করে এবং এই ভুলের জন্য অনেক সংসার ক্ষতিও হয়েছে। এরপরে আর একটা বলবো যে যে সমস্ত রমণীরা বাসি জামা কাপড় পরে রান্নাঘরে প্রবেশ করে তাদের তো একান্তভাবে অনুরোধ, ভুলেও বাসি জামা কাপড় পরে রান্নাঘরে প্রবেশ করো না। স্নান করতে পারো আর না পারো, ভোরবেলা বা সকালবেলা বাসি জামা কাপড়টা ছেড়ে হাত পা ধুয়ে একটা কাঁচা কাপড় পরে তারপরে রান্নাঘরে ঢোকো। এটা বৈজ্ঞানিক সম্মত কারণও আছে, ধর্মীয় কারণ তো আছেই। এই যে সারা রাত মানে এই জামা কাপড়ে কোষ বিভাজন হয় রাত্রিরে, এবং এই কোষ বিভাজনে মৃত চামড়াই জামা কাপড়ে খুলে পড়ে, এবং ওই বাসি জামা কাপড় পরে যখন রান্নাঘরে যাবে, রান্না করতে যাবে, তখন ওই মৃত কোষগুলো খাবারে পড়তে পারে।
এই মৃত কোষ আমাদের শরীরে নানা রকম রোগ ব্যাধি সৃষ্টি করতে পারে, ক্যান্সারের মতো দুরারোগ্য রোগও হতে পারে। তাই অবশ্যই বলবো হাত পা ধুয়ে পরিষ্কার শুদ্ধ কাঁচা কাপড় পরো। আর শাস্ত্র বলছে, মনুসংহিতা ব্রহ্মসংহিতা বলছে, যে রমণী বাসি জামা কাপড় পরে রান্না বান্না করে তাদের কি ক্ষতি হয়? স্বামী, সন্তান, পরিবারের সকল সদস্য কিন্তু আয়ু কমে যায়, দারিদ্রতা আসে এবং অভাব আসে, মান সম্মান হানি হয়, অকাল মৃত্যু আসে। তাহলে বুঝতে পারছো কত রকমের রোগ হতে পারে বাসি কাপড়ে রান্নাঘরে ঢুকলে। অবশ্যই এটাকে এই কাজ করো না। আর এরপরে বলবো যেটা ভুলেও করবে না, যে অনেক বেলা পর্যন্ত অনেক মহিলারা মানে তিনটে চারটের সময় স্নান করছে। যত সকাল সকাল পারবে স্নান করো। কোনো রমণী বা মহিলা যদি সকাল সকাল স্নান করতে পারো, তার ভিতরে মা লক্ষ্মী বাস করছে, এও শাস্ত্র বলছে। তাই সকাল সকাল ঘুম থেকে উঠে বাসি কাজ করে স্নান করে তুলসী গাছে মাতা তুলসী দেবীর কাছে পরিক্রমা করে এক ঘটি জল নিবেদন যদি করতে পারো, এর থেকে ভালো কিছু হয় না। এতে মা লক্ষ্মী বিরাজ হবে এবং অভাব অনটন দূরে চলে যাবে, ব্যবসা বাণিজ্যের উন্নতি হবে, স্বামী সন্তান কর্মে যোগ হবে, সন্তানের লেখাপড়া হবে। এটা শাস্ত্র বর্ণনা দিচ্ছে। এরপরে আরো বলবো, ঘুম থেকে উঠে যেটা অবশ্যই করবে, ঘুম থেকে উঠে সকালে যদি স্নান সেরে ঘরে যে ইষ্ট দেবদেবী আছে তাদের পুজো করার সময় তিনবার উলুধ্বনি দিতে পারো বা শঙ্খ বাজাতে পারো, তাহলে শাস্ত্র বলছে, মনুসংহিতা বলছে, মনুসংহিতা শাস্ত্রে বলছে সেই মহিলার কোনোদিন ক্যান্সার হবে না, কোনো রকম হার্টের রোগ হবে না এবং কোনোদিন মান সম্মান হানি হবে না। আর কোনো রমণী যদি ভোরবেলা ঘুম থেকে উঠে বিছানার মধ্যেও করতে পারো, যদি ঘুম থেকে উঠে বিছানায় তিনবার উলুধ্বনি দিতে পারো, তাহলে কিন্তু কোনোদিন চোখের দৃষ্টি নষ্ট হবে না, চোখের দৃষ্টি সারা জীবন থেকে যাবে। এবার কোনো রমণী যদি ব্রহ্ম মুহূর্তে উঠে তিনবার উলুধ্বনি দিতে পারে, তাহলে স্বামীর পরমায়ু বৃদ্ধি হতে পারে, স্বামীর শুধু নয় সন্তানেরও পরমায়ু বৃদ্ধি হতে পারে, অর্থের জোয়ার আসতে পারে। কোনো রমণী যদি ঘুম থেকে উঠে পূর্ব দিকে মুখ করে তিনবার উলুধ্বনি দিতে পারে, তাহলে সংসার থেকে চিরতরে দারিদ্রতা দূরে যাবে এবং কোটিপতি হয়ে যেতে পারে। কিন্তু এটা আমার কথা নয়, বিষ্ণু পুরাণে এটা উল্লেখিত আছে।
তা সমস্ত শাস্ত্রের কথা, আমার কথা নয়। ব্রহ্মসংহিতা এবং মনুসংহিতায় বিশেষভাবে উল্লেখ করা আছে যে কোনো রমণী যদি সকালবেলা কাজ স্নান সেরে সিঁথিতে সিঁদুর পরতে পারে, হাতে শাঁখা পলা লোহা থাকে, তাহলে তার ঘরে কখনো দারিদ্রতা আসবে না, আর স্বামী সন্তানের আয়ুষ্কালও বৃদ্ধি হবে। ওই রমণীর শরীরে কোনো রকম দুরারোগ্য ব্যাধি হবে না। আর সিঁদুরটা পরতে হবে অবশ্যই উত্তর পূর্ব দিকে মুখ করে, তাহলে অনেক রকম রোগ সরে যাবে। এবং ওই স্মৃতি যদি স্বামী দেখে কোনো কাজে বেরোয়, স্বামীরও মানে আয়ু বৃদ্ধি, আয় বৃদ্ধি হবে, আয়ু বৃদ্ধি হবে, অকাল মৃত্যু কমে যাবে, দীর্ঘায়ু হবে। এই উত্তর পূর্ব দিকে যদি সিঁদুর, উত্তর পূর্ব দিকে মুখ করে যদি সিঁদুর পরো। তারপরে এই যে নানা রকম অশান্তি হচ্ছে, চারিদিক থেকে শত্রু ঘিরে রেখেছে, অ্যাস্ট্রোলজার দেখাচ্ছ, ভরের কাছে যাচ্ছ, টুকটাক করছো, পুজো পার্বণ করছো, কিন্তু কোনো সমস্যার সমাধান হচ্ছে না। এই সমস্যার সমাধান আছে ব্রহ্মসংহিতা এবং মনুসংহিতায় সুন্দরভাবে উল্লেখ করা আছে। কোনো রমণী যদি বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার যখন পুজো করবে, পুজো করার সময় তো ইষ্ট দেবদেবী তো আছেই, সেখানে একটি পিতলের থালার মধ্যে আপনারা ও হলুদ রঙের একটা কাপড় নেবে, পরিষ্কার মানে হাফ মিটার হলুদ রঙের কাপড় পাওয়া যাবে, এক টুকরো কাঁচা গোটা হলুদ, এক টাকার কয়েন দেবে, আর তিনটে লবঙ্গ, তিনটে এলাচ, হলুদ আর এক টাকার কয়েন, তিনটে লবঙ্গ, তিনটে এলাচ এই হলুদ কাপড়ে বেঁধে এই এই তিনটে বার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার ইষ্ট দেবদেবীর কাছে চরণে ঠেকিয়ে একটি প্রদীপ জ্বালিয়ে পাঁচবার ভগবানকে প্রদক্ষিণ করে তিনবার উলু দিয়ে তোমাদের ইষ্ট দেবদেবীর কাছে প্রার্থনা করে, এবার যে সন্তান পড়াশোনা করছে না বা স্বামী ভালো আয় আয় হচ্ছে না, তাহলে যারা তারা যখন ঘুমাতে যাবে তখন প্রত্যহ ওই বালিশের নিচে রাখবে, তাহলে নবগ্রহের কুদশা কেটে যাবে, বাস্তুদোষ কেটে যাবে, পিতৃদোষ কেটে যাবে এবং সে দিন দিন উত্তরোত্তর তার উন্নতি হবে, ছেলেরও পড়াশোনা হবে, আর ভোরবেলা উঠে তাদেরকে দুটো করে তুলসী পাতা চিবিয়ে খেতে পারবে, মানসিক প্রকাশ হবে, উন্নতি হবে। আর হনুমান চল্লিশা যদি একবার করে পড়তে পারো, গৃহে সবাইকে যদি বলো একবার করে হনুমান চল্লিশা পড়ো, হনুমান চল্লিশা পড়লে জীবনে উন্নতি আসবেই আসবে, হাতে হাতে প্রমাণ পাওয়া যায়। এই হনুমান চল্লিশাটা সবার শেষে যদি পড়ো, প্রণাম করো এবং সূর্যদেবকে যদি প্রতিদিন ওই সব রকম ফুল দিয়ে নবগ্রহের মন্ত্রটা পড়ো, ভীষণ ভালো হবে। সে যেই করুক, বাড়ির সন্তান, স্বামী, কন্যা, নিজে তুমি, যেই করুক, মঙ্গল দশা কেটে যাবে, আয় উন্নতি হবে, অকাল মৃত্যু চলে যাবে, সমস্ত রকমের দুর্ঘটনা থেকে মুক্তি পাবে এবং সর্বশেষ বলবো পজিটিভ এনার্জি গৃহে ঢুকবে। তাহলে এখানেই শেষ করছি। অবশ্যই প্রত্যেকের যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করো। আর প্রত্যেকের জীবন সুখময় হোক এই কামনা করে আমি আমার ভিডিওটা শেষ করছি। কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানবে। তোমরা যদি কিছু জানো আমাকেও কিন্তু জানাবে।